New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। Jalpaiguri তিয়াত্তর মোড় সংলগ্ন রামকৃষ্ণ পরমহংস বিদ্যাপীঠের প্রতিষ্ঠাতা ও প্রখ্যাত সন্ন্যাসী স্বামী প্রদীপ্তানন্দ জি মহারাজ বুধবার গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে সকাল নটা চল্লিশ মিনিটে jalpaiguri মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হসপিটালে পরম ত্যাগ ও ধ্যানের জীবন সম্পন্ন করে মহাপ্রয়াণ লাভ করেন। তার প্রয়াণে সমগ্র jalpaiguri তথা উত্তরবঙ্গের আধ্যাত্মিক পাশাপাশি তার শিষ্য জগতে এক অপূরণীয় শূন্যতার সৃষ্টি হলো। এই বিদ্যাপীঠ তিনি উনিশশো আটানব্বই সালে স্থাপন করেন। জন্ম থেকে শুরু করে সংসার ত্যাগ, সন্ন্যাস গ্রহণ ও পরে বিদ্যালয় প্রতিষ্ঠার মধ্য দিয়ে তার জীবন ছিল এক আদর্শ সেবা পথের যাত্রা। ছাত্রদের নৈতিক শিক্ষা ও মানবিক মূল্যবোধে গড়ে তোলার জন্য তিনি এই বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেছিলেন। তার আচরণ ছিল নিঃস্বার্থ, বিনয়ী ও মাতৃস্নেহে পরিপূর্ণ। তিনি বিশ্বাস করতেন মানুষের মধ্যে ঈশ্বর। এই আদর্শেই জীবন কাটিয়েছেন তিনি। তার প্রয়াণে সমাজের বিভিন্ন স্তরের মানুষ আজ শোকস্তব্ধ। আজ দুপুরে হাসপাতাল থেকে এনে আশ্রমের প্রার্থনা ঘরে তার দেহ রাখা হয় সকলে শ্রদ্ধা জানানোর জন্য। প্রচুর ভক্ত, শিষ্য, শিষ্যা, স্থানীয় মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানান। রাতে আশ্রমের পূর্ণভূমিতে তাকে সম্পূর্ণ বৈদিক রীতিতে দাহ করা হয়। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ছিলেন সক্রিয়, সৎ ও সেবামূলক কাজে ব্রতী। তার জীবন ও দর্শন আগামী প্রজন্মকে পথ দেখাবে এই আশায় আজ সকলের মুখে একটি বাক্য, মহারাজজির মতো মানুষ যুগে যুগে একবার আসেন। ওম শান্তি শান্তি শান্তি।
এখানে আশ্রমে এসেছি, আমার গুরুদেব দেহ রেখেছেন, তো সেই উপলক্ষেই আমার এখানে আসা। এখন ওনাকে দেখতে এসেছি বা ওনার যে কাজকর্মগুলো আছে সেগুলো করছেন সবাই, তা আমি এখানে যোগদান করছি। এখানে খুবই ব্যথিত, ওনার মতো মানুষ হয় না। আমি যখনই আসতাম ওনার মোবাইল নাম্বারও আমার কাছে ছিল, আমি অনেক সময় ওনাকেই ফোন করে কথা বলতাম এবং উনি ফোন করে আমাকেও কথা বলতো। পুজোর সময় আমাকে আসতে বলতো, ফোন করে বলতো আপনি আসেন পুজো আছে বলে দিত। আমি আসতাম, ওনার ফোনেই আমি চলে আসতাম, এসে থাকতাম। খুব ভালো লাগতো ওনাকে, বাবার মতো মেনেছি ওনাকে। ওনাকে হারিয়ে আমি আমার মানে জীবনে আর কিছুই নেই, সবই হারিয়ে ফেলেছি। আমার আজকে এতটাই দুঃখ হচ্ছে।
খারাপ, আমি ওনাকে হাসপাতালে গিয়ে দেখা করতে পারিনি।
এই জন্য আমার মনটা আমার আরও বেশি খারাপ হয়ে আছে আজকে। ওনাকে হারিয়ে বাবার মতো মেনে এসেছি যখন থেকে দীক্ষিত হয়েছি, মনটা খুবই খারাপ। শেষ শ্রদ্ধার্ঘ্য জানাতে এখানে আশ্রমে এসে উপস্থিত হয়েছি। সবার সাথে সহযোগিতা করে ওনাকে আমরা শ্রদ্ধার্ঘ্য জানাবো।
খারাপ লাগছে, কি বলবো। বাবার দেখিতে আসতাম, বাবার সাথে দেখা হতো, কথা বলতাম, জিজ্ঞেস করতো বাড়িতে সবাই কেমন আছে, কেমন আছে, জিজ্ঞেস করতো। খুব খারাপ লাগছে আজকে, আর খুব খারাপ।
এই মহারা মহারাজের আশ্রিত দীর্ঘদিন ধরে আশ্রমে আসে। এর আগে এই আশ্রম চেকপোস্টে ছিল, সেখান থেকে মহারাজ আশ্রমকে এখানে নিয়ে আসেন। তখন থেকে ওনার সঙ্গে সম্পর্ক, বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সঙ্গে উনি যুক্ত ছিলেন এবং উনি একজন আধ্যাত্মিক জগতের মানুষ ছিলেন। এবং এখানে যতদিন আমরা এসছি, যারা ওনার সান্নিধ্যে আমরা এসছি, উনি একজন বিশাল জ্ঞানী মানুষ ছিলেন, একজন বিদ্বান লোক ছিলেন। উনি সব বলতে পারেন যে উনি সর্ববিদ্যায় পারদর্শী ছিলেন। কি চিকিৎসা শাস্ত্রে, ধর্মীয় ক্ষেত্রে তার অসাধারণ জ্ঞান ছিল। আর সবসময় উনি মানুষের উপকারের কথা ভাবছেন। আর দীক্ষিত শিষ্য সবাই নিয়মিত ওনার সঙ্গে যোগাযোগ করতেন, উনিও নিয়মিত যোগাযোগ করতেন। কেউ যদি আশ্রমে দু চার দিন পাঁচ দিন যোগাযোগ না রাখতেন, উনি নিজেই ফোন করতেন, যোগাযোগ করতেন। এবং কম বেশি সকলেরই এখানে আনাগোনা ছিল। যারা এই আশ্রমের সঙ্গে যুক্ত, যারা আমরা তার সান্নিধ্যে ছিলাম, তারা সকলে মিলে তার অসমাপ্ত কাজকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলেই তার বিধি আত্মার শান্তি হবে এবং তার প্রতি প্রকৃত শ্রদ্ধা আমরা জ্ঞাপন করতে পারবো।
আজকে ওনার চলে যাওয়াটা আমাদের কাছে বিশাল বড় একটা, বলতে গেলে একটা নক্ষত্র পতনের থেকে কিছু না। একটা কথাই বলবো, আমার শৈশবটা ওনার ছাত্রাবাসেই কেটেছিল। আমি যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম তখন এখানের আশ্রমটা ছিল না, আশ্রমটা ছিল পান্ডাপাড়া কালীবাড়িতে। এবং মহারাজ ওখানেই আমাদের সামাজিক চেতনা থেকে, শিক্ষা থেকে আরম্ভ করে আমাদের সমাজকে কীভাবে গড়তে হবে সেই শিক্ষা উনি দিয়েছেন। এবং আমাদের নিজের হাতে কীভাবে স্বনির্ভর নিজেকে হতে হতো সেই শিক্ষাও কিন্তু ওনার কাছ থেকেই আমরা পেয়েছি। শুধু একটা কথাই বলি যে উনি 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 হয়তো দেহ রেখেছেন, কিন্তু আমাদের মধ্যে কিন্তু উনি মানে অমর থাকবেন সারা জীবন।
মহারাজ নিজেই প্রতিষ্ঠা করেছেন উননব্বই সাল। প্রথমে পান্ডাপাড়া ছিলেন, পান্ডাপাড়া থেকে এখানে নাইন নিরানব্বই সালে আমরা এখানে শিফট করি আর কি। তারপর থেকে উনি নিজেই প্রতিষ্ঠাতা আর কি। উনি বেলুড় মঠে বাইশ বছর ছিলেন। বাইশ বছর থেকে বিভিন্ন আশ্রমে উনি সেবামূলক কাজ করেছেন। প্রথমে জয়েন করেছেন উনি উনিশশো ছেষট্টি ছেষট্টি সালে বোধহয় জয়েন করেছেন মনে হয়। কিন্তু তারপরে উনি চলে গেছিলেন ইয়েতে, শিলচর, আসাম, ওখানে চার বছর ছিলেন। ওখান থেকে উনি চলে গেছেন বেলুড় মঠে এসছেন। বেলুড় মঠে ট্রেনিং সেন্টারে দু বছর ট্রেনিং করে ওনাদের যা যেটা ছিলেন, তখন আবার উনি চলে গেছেন ইয়েতে, ভুবনেশ্বর। ভুবনেশ্বরে ওখানে পুরীতে, পুরী থেকে উনি ভুবনেশ্বর এসছেন, ওখানে ছ বছর ছিলেন। তারপরে উনি এসেছিলেন দুর্গা আসানসোল, আসানসোলের থেকে আবার বেলুড় মঠ, বেলুড় মঠ থেকে আবার রামকৃষ্ণ মিশন jalpaiguri। এখানে উনি আঠারোশো ছিয়াশি সালে এখানে এখান থেকে উনি বেরিয়ে যান, মানে রিজাইন দিয়ে উনি বেরিয়ে যান আর কি। তারপর থেকে উনি উননব্বই অষ্টাশি সাল উননব্বই সাল থেকে উনি নিজেই প্রতিষ্ঠিত করেন আর কি, পান্ডাপাড়া, কালীবাড়ি পান্ডাপাড়া। সেখান থেকে তারপরে আমাদের এই তিয়াত্তর মোড় <clears throat> Sevagram এখানে করেছেন আর কি। আমাদের যেটা রীতিনীতি আছে সেটা আমরা করিয়ে নিলাম, করিয়ে নিয়ে তারপরে আমরা এখন সৎকার করব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.